স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শ্রীপুর পৌর বিএনপি এর উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত আহ্বায়ক শ্রীপুর পৌর বিএনপি শেখ মারুফ আহমেদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা এস এম রুহুল আমিন, শ্রীপুর উপজেলা প্রতিষ্ঠাতা সভাপতি। আরও উপস্থিত ছিলেন আব্দুল মোতালেব, সাবেক সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন হুমায়ুন কবির সরকার, সহ সভাপতি গাজীপুর জেলা বিএনপি। সঞ্চালনায় ছিলেন শ্রীপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারী, নুরুল ইসলাম হাবি সভাপতি শ্রীপুর উপজেলা তারেক জিয়া প্রজন্ম দল।
সভাপতিত্ব করছেন আমাদের শ্রীপুর পৌর বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ এম এ। ইতিমধ্যে আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, যার উপর সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল আমরা ধন্য বলে মনে করছি। বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, কেন্দ্রীয় উলামা দলের প্রতিষ্ঠাতা, ওলামা দলের কেন্দ্রীয় উলামা দলের সভাপতি, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় পীরজাদা মাওলানা অধ্যক্ষ এস এম রুহুল আমিন সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। গাজীপুর জেলা বিএনপির বিপ্লবী।
যিনি লোভ করেন নাই, রাষ্ট্রপতি হওয়ার মতো চিন্তা উনি করেন নাই, দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হওয়ার চিন্তা উনি করেন নাই। উনি একাত্তর বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল, মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার বিএনপিকে সৃষ্টি করেছেন। যার জন্য যারা বলে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল নয়, তারা বোকার স্বর্গে বাস করে। বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওলামা দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা নির্বাহী কমিটির সাবেক সদস্য, বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা, আমাদের সর্বশ্রদ্ধেয় পীরে কামেল হযরত মাওলানা এস এম রুহান সাহেব আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির মধ্যমণি। আমাদের গাজীপুর জেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি মনির সরকার, পৌর বিএনপির বিপ্লবী।
সেই কথাগুলি আপনাদের কাছে বলে আমার যেন মৃত্যু হয়, আমি তো চলেই যাব, মরার আগে যেন আপনাদেরকে সেই ঘটনাগুলি বলে যেতে পারি, এতটুকু বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সুখে শান্তিতে থাকবেন, ভালো থাকবেন। বিশেষ করে একটি কথা বলতে চাই, আজকে সকালে দুজন লোক আমার কাছে এসেছিল সোনাগড় থেকে, সেখানে শ্রীপুর থেকে আমাদের দলের কিছু নেতা গিয়ে একটা বাড়িতে আমাদের বিএনপি করে সে সেই লোকটাকে দশ পনেরো জন মারধর করেছে, সাংঘাতিকভাবে মারধর করেছে। আমি যাচ্ছি। من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا.